তো গাইস ঠান্ডাও পড়েছে সেরকম, আর তারপরে হচ্ছে সামনে পৌষ পার্বণ, আর Khejur Gurr না নিলে একদমই তো ভালো হবে না, জমে যাবে না আর কি। তো তাই দেখো Khejur Gurr নিতে চলে এসেছি দাদুর দোকানে। অনেক খোঁজার পরে কিন্তু এই দোকানটা পেলাম। দাদু গুড় একটু টেস্ট করতে দেখি কেমন টেস্ট, এখন কিন্তু অনেক ভেজাল, তো এখন একটু টেস্ট করে দেখতে হবে,
না, টেস্ট করে নিতে হবে, যদি বাড়ি যদি টক লাগে।
তাই না? হ্যাঁ দেখো দাদু টেস্ট করার জন্য কতগুলো গুড় দিয়েছে আমাকে। আচ্ছা মোটামুটি আছে। তখন দাদুর কাছে কিন্তু গুড়টা নেবো, এই বোতল এনেছি। তো দাদু দিয়ে দাও 500 দাও। আরো অনেক কটা জায়গায় দেখলাম কিন্তু ওগুলো সেরকম ভালো লাগলো না। তো দাদুর এখানে মোটামুটি ধরতে হবে। এই মাটির ভাঁড়ে কি আছে দাদু?
ও মাটির ভাঁড়ে গুড় আছে।
তো সেটা মনে হচ্ছে বেশি ভালো হবে না?
না, গরম হবে।
হ্যাঁ ও আচ্ছা, যেটা ভালো হবে সেটা দেবে।
মাটির ভাঁড় দেখে ও মনে করেছে ভাঁড়ে করে তো গুড় ইয়ে রস পাড়া হয়, মনে করেছে ওইটাই ভালো হবে।
একদিন কিন্তু রস খাবো, ঠিক আছে? ফোন নাম্বারটা।
যাবো দাদুদের বাড়িতে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ভাইপো কাটে বলে দিলি না, সে ওই সকালবেলা যেতে হবে।
আচ্ছা, সকালে যেতে হবে।
সকালেই যাবো।
সকালে 8টার দিকে যাবে, সকালে গাছ পাড়বে তো, এক্ষুনি কাঁচা গাছ কাটা, তোমরা যাবে, মাঘ মাসটা শেষ হোক,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তখন তো একটু গরমে,
তখন একটু গরমের রাত আসবে, গাছ তখন পাড়বে, তখন মাল সব, হ্যাঁ হ্যাঁ, তখনই মালটা গাঢ় হবে, তখন তো মিষ্টি ভালো হবে।
তখন মিষ্টি থাকবে নাকি? এই দেখো খেজুরের গুড়, এ হচ্ছে দেখো এখন কিন্তু পিওরটা একদমই পাওয়া যায় না, যতটা আর কি ভালো পাওয়া যায়।
সবগুলো দেখলাম, কিন্তু দাদুর এখানে এইটাই বেটার মনে হলো।
হ্যাঁ তো এই দেখো আরো কিন্তু গাঢ় হতো কিন্তু দাদু, এটা আরো কালো গাঢ়, তাই না?
হ্যাঁ।
অরিজিনালটা দাদু আমি কিন্তু জানি।
দাদু যখন কাটতো তখন হতো
তো চলো গুড় নেওয়া হয়ে গেছে, চলো এসে গেছি এবার মেন জিনিস নিতে। সেটা হচ্ছে দেখো আমাদের পিঠের জন্য মানে খুব প্রয়োজন আর কি, তাই না দাদা? পিঠে ভাজতে হলে তো এটা লাগবেই। এটা কি যেন বলে দাদা, ভুলে গেছি, সরাখুলি নাকি বলে?
না পিঠে খুলি।
ও পিঠে খুলি, আমি ভুলে গেছি নামটা। তো এখন এটা নিতে হবে কারণ পৌষ পার্বণ বলে কথা, আর পৌষ পার্বণে তো এটা জ্বালতেই হবে। খুলি না সরি, কি পিঠে এটা বলে? খুলি পিঠে, হ্যাঁ সেটা করতে হবে, মানে মেন পিঠে এটাই, বাউনির দিন সেটাই করতে হবে। তো আজকে আমাদের এটা নিতে হবে নতুন, তো নিতে চলে এসেছি। তো ভালো কোনটা হবে দাদা?
ঠাকুরটার ছবিটা ভালো করে না দোকানদারের।
এটা কিন্তু বসছে না, ঠিক আছে, এটা একটু ভালো করে বসছে না, দেখা যাক আরেকটু আনছে দাদা।
একদম।
কি নাম সে ভুলে গেছি। দশকর্মা ভান্ডার ঠাকুর দেবনাথ।
হ্যাঁ,
এটা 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 ভালো বসছে, ঠিক আছে, এটা বসছে, আর এটাও এটাও বসছে না। দেখা যাক এটা কেমন। হ্যাঁ, এগুলো তো ভালো নয়, এটাই বসছে, তার মানে এটাই নেবো। তো দেখো পিঠে ভাজবো গাইস, পিঠে পিঠে আর পিঠে খাবো,
খেতে চলে এসো।
এটা নেবো।
দোকানদারের ছবিটা ভালো করে নেবো দাদা, আমরা নেটে দেখে নেবো পরে।